আসসালামু আলাইকুম। স্বপ্ন, এমন কোনো মানুষ নেই যে স্বপ্ন মাঝে মাঝে দেখে না। প্রায় মানুষই স্বপ্ন দেখে থাকে। এই স্বপ্ন মূলত দুই প্রকার, একটি হচ্ছে ভালো স্বপ্ন এবং অন্যটি হচ্ছে খারাপ স্বপ্ন। তো ভালো স্বপ্নটি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়ে থাকে এবং খারাপ স্বপ্নটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এবং খারাপ স্বপ্নের ভিতরে অনেক রকম হতে পারে। যে স্বপ্ন মূলত দুই প্রকার, একটি ভালো স্বপ্ন এবং একটি খারাপ স্বপ্ন। ভালো স্বপ্নটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়ে থাকে এবং খারাপ স্বপ্নটি শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ভালো স্বপ্ন, অত্যন্ত ভালো স্বপ্নগুলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। এই হাদিস বুখারী মুসলিমের। নবীগণেরা ভালো স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্নের আলোকপাত তার সাহাবীদের সাথে এবং তার সঙ্গীদের সাথে আলোচনা করতেন এবং সেই স্বপ্নের ভালো দিকগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিতেন। অন্যদিকে খারাপ স্বপ্ন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান হতে বলেছেন। এবং যদি কেউ খারাপ স্বপ্ন দেখে থাকে, যদি কোনো ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে, তো সেই স্বপ্নটি অন্যের কাছে বলা নিষেধ আছে। ধরুন আপনি খুবই একটি খারাপ এবং বাজে স্বপ্ন দেখলেন, এই স্বপ্নটি আপনি অন্য কাউকে বলবেন না, স্বপ্নটি পুরোপুরি অন্য কাউকে বলবেন না এবং তার থেকে কোনো ব্যাখ্যাও চাবেন না। এতে আপনার ক্ষতি হতে পারে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ স্বপ্ন দেখলে সেটা গোপন রাখতে বলেছেন এবং কাউকে সেটা বলতে নিষেধ করেছেন। আপনাদেরকে একটু উদাহরণ দিই। বহুত বছর আগে একজন মহান ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন খুবই আল্লাহ ভক্ত এবং ন্যায়পরায়ণ ব্যক্তি এবং খুবই ধার্মিক। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। তো একদা একদিন একজন মহিলার পুত্র একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নটি ছিল এরূপ যে তিনি একটি সাগরে লেবে সেই সাগরের পানি পান করছেন। তো তার পুত্র যখন তাকে স্বপ্নটির কথা জানালো, তখন ওই মহিলা সেই হুজুরের কাছে যাওয়ার জন্য রওনা হলেন। এই স্বপ্নের ব্যাখ্যাটি তিনি হুজুরের কাছ থেকে নেবেন। তো তিনি যখন তার মাদ্রাসায় বা তার খানকায় পৌঁছালেন, দেখলেন হুজুর সেখানে নেই, কোথাও একটা গেছে আর কি। তো সে হুজুরের একজন ছাত্র সেখানে ছিলেন, তিনি জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে, আপনার হুজুরের কাছে কি দরকার? ওই মহিলাটি তখন বলল যে আমার সন্তান এই স্বপ্নটি দেখেছে। স্বপ্নটি ছিল আমার সন্তান হচ্ছে সাগরের ভিতরে লেবে সেখান থেকে পানি পান করছে। তো শিষ্যটি তখন ব্যাখ্যা দিল যে আপনার সন্তান সাগরে ডুবে মারা যাবে। তখন ওই হুজুরের শিষ্যটি ব্যাখ্যা দিল যে আপনার সন্তান সাগরে ডুবে মারা যাবে। ঠিক কিছুদিন পরেই এই স্বপ্নের ব্যাখ্যাটি ফলে গেল, ওই বাচ্চাটি, ওই সন্তানটি সাগরে ডুবে মারা গেল। তো এই কথাটি হঠাৎ সেই বুজুর্গ ব্যক্তি বা ওস্তাদ জানতে পারলো। তখন তার শিষ্যকে বলল যে হায় আফসোস, তুমি এ কি করেছ?
তুমি স্বপ্নের ব্যাখ্যাটি কেন এভাবে দিলে, আমাকে বাদে কেন দিলে? এই বাচ্চাটি যদি বেঁচে থাকতো তাহলে সে এই উপমহাদেশে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হতো। তোমার এই ভুলের ব্যাখ্যার কারণে সে তার একটি খারাপ পরিণতি হলো। যাই হোক, মূল কথা হচ্ছে এই খারাপ স্বপ্ন যদি আপনারা দেখেন তো সেটা কাউকে বলার দরকার নেই, সেটা গোপন রেখে দেন। যদি কাউকে বলেন এবং যদি ওই ব্যক্তি যাকে বলবেন সে যদি খারাপ ধারণা পোষণ করে বা খারাপ কোনো ব্যাখ্যা প্রদান করে, সেটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। পাশাপাশি খারাপ স্বপ্ন দেখলে কি করবেন সেটা থেকে বাঁচার একটু উপায় বলে দিচ্ছি। সেটা হচ্ছে, ধরুন আপনি রাতে বা যে কোনো সময় যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন তো আপনি বাম দিকে ঘুরে তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়ার পরে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি ওই খারাপ স্বপ্ন থেকে পরিত্রাণ পাবেন, ওই খারাপ স্বপ্ন আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। তো যাই হোক, খারাপ স্বপ্ন কাউকে বলা যাবে না, খারাপ স্বপ্নের ব্যাখ্যাও কারো কাছে চাওয়া যাবে না, এটা নিতান্ত গোপন রেখে আল্লাহর কাছে সহযোগিতা চাইতে হবে। তাহলে এই খারাপ স্বপ্নটি আর কোনো ক্ষতি করতে পারবে না, শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি নিঃসন্দেহে শয়তানের প্রলোভন থেকে, শয়তানের আক্রমণ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং ভালো স্বপ্ন, ভালো স্বপ্ন আগেই বলেছি, নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে ভালো স্বপ্ন। ভালো স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে সেটা মানুষকে বলতে পারেন এবং বলতে পারেন যে স্বপ্নের যদি কোনো ভালো দিক আপনি বুঝতে পারেন যে এই স্বপ্নটির জন্য আপনার কি কি ভালো কাজ করা দরকার, সে সম্পর্কেও মানুষজনকে অবহিত করতে পারেন। ভালো স্বপ্ন নবী রাসূলগণেরা দেখে থাকতেন, ইউসুফ আলাইহিস সালাম দেখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, এবং যারা আল্লাহর প্রিয় বান্দা তারাই কিন্তু ভালো স্বপ্ন দেখেন। ভালো স্বপ্নের ভিতরে আছে সুসংবাদ, ভালো স্বপ্নের ভিতরে আছে জ্ঞান, ভালো স্বপ্নের ভিতরে আছে দক্ষতা, ভালো স্বপ্নের ভিতরে আছে কোনো কাজের আদেশও থাকতে পারে। যাই হোক, এই সবগুলো সমষ্টিতে ভালো স্বপ্ন। ভালো স্বপ্ন দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাদেরকে ভালো স্বপ্নের মাধ্যমে কোনো সুসংবাদ দেন। যাই হোক, আমরা চেষ্টা করব এই ভিডিওটি থেকে শিক্ষা নেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।